আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো রাইজে 297 টাকা দিয়ে 25 জিবি 200 মিনিট যেটা নিচ্ছেন, ওইটা কীভাবে 269 টাকা দিয়ে নেবেন, তাও সরাসরি ডাইরেক্ট রাইজে লগ ইন থাকলে প্যাকেজ অ্যাক্টিভ হয়ে যাবে। ঠিক আছে, ওইটা কীভাবে কী প্রসেসের মাধ্যমে সেটা দেখাবো। যারা আমাদের বেলকুচি সেল বাজারে অ্যাড হতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের বেলকুচি সেল বাজারে অ্যাড হবেন। ঠিক আছে, আমাদের এখানে প্রত্যেক নিয়ত সকল আপডেট এবং অফারগুলো পেতে পারবেন। এখানে দেখেন 50 জিবি 500 মিনিট, ঠিক আছে, আপনার 540 টাকা দিচ্ছে, 535, 30 সব রেটে চলে এখানে, সবই চলে। এখান থেকে যারা যারা পাইকারি রেটে কম দামে মিনিট নিতে যাচ্ছেন সকলে এখান থেকে নিতে পারবেন। তো চলেন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এখন এখানে আসতে যে অ্যাপসটা লাগবে সেটা হচ্ছে, আপনারা মনে করেন যে একটা ডিসকাউন্টে ব্যালেন্স লাগবে নাকি? এখন ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার জন্য বিএল পাওয়ার অ্যাপসটা লাগবে। এটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, এটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, এটা আপনারা নিয়ে নেবেন। এখান থেকে আপনারা এই যে এই প্যাকেজটা দেখেন, 297 টাকার যে প্যাকেজটা আছে, প্রায় 297 টাকা, এইটা হিট করলে পাবেন এখানে 28 টাকা ক্যাশব্যাক। 28 টাকা ক্যাশব্যাক খুললে, 28 টাকা ক্যাশব্যাক হলে 200 কেনা পড়তেছে 269 টাকা। তাইলে তো বুঝতে পারছেন যে কেমনে হবে। এইটা সরাসরি মারলেই প্যাকেজ অ্যাক্টিভ হয়ে যাবে। আর যারা আমাদের বেলকুচি সেল বাজার গ্রুপে অ্যাড হতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটা দিয়ে যোগাযোগ করবেন। আর রাইজে এখান থেকে সরাসরি হিট করতে পারবেন। আর এখানে ব্যালেন্স অ্যাড করলে হাজারে 18 টাকা ক্যাশব্যাক পাবেন। ঠিক আছে, আর অ্যাপসের লিঙ্কটা কোনো আমার টেলিগ্রাম চ্যানেল থাকবে। তো যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।